গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী। নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি, সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পরি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম। তরণী ভিড়াও তীরে, ভিড়াও তরণী তীরে, ভিড়াও তরণী। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর কিছুই যায় না যে দেখা। মাসি বলিয়া ফুকারিয়া মিলালো বালক। অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি, বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি। আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরায়ে আনিব তোরে। ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে।